বাংলাদেশের দুর্গাপুজোয় সাইবার হামলা ও নাশকতার আশঙ্কা করছে সেদেশের গোয়েন্দারা।
বাংলাদেশে আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে সাইবার হামলার আশঙ্কা করছেন দেশের গোয়েন্দারা। তাদের ধারণা, অপশক্তি সাইবার হামলার পাশাপাশি নাশকতা চালিয়ে দেশকে অস্বস্তিশীল করতে পারে। এই আশঙ্কার বিষয়টিকে গুরুত্ব দিয়েছে দেশের সরকার। রবিবার দেশের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সভায় দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পূজার নিরাপত্তায় জেলা আইন শৃঙ্খলা কমিটিকে এখন থেকেই কার্যকরী ভূমিকা পালন করতে হবে। আনসার সদস্যরা এরই মধ্যে কাজ শুরু করেছেন। আইন প্রয়োগকারী সংস্থার অন্যান্য ইউনিটকেও প্রস্তুত থাকতে বলেছেন তিনি। গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে সেই অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিতে হবে বলে জানান মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে একত্রিশ হাজার চারশো একষট্টিটি মণ্ডপ ও মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছিল। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সর্বজনীন পূজা কমিটি এই তথ্য জানায়। ওই বছর বাংলাদেশে দুর্গাপূজার সংখ্যার দিক থেকে দু হাজার তেইশ সালের তুলনায় নশো সাতচল্লিশটি পূজা কম হয়। তবে চলতি বছরে দেশের কতগুলি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে তার সংখ্যা এখনো জানা যায়নি।